Make electronics YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম।
মোবাইল ফোনের পুরানো টাচ দিয়ে সুন্দর করে একটি ডিভাইস তৈরি করা যায়। সেই ডিভাইসটি আমি আপনাদের আজকে তৈরি করে দেখাবো। যেসব টাচ আপনারা ফেলে দেন, এসব টাচকে ফেলে দেওয়ার প্রয়োজন নাই। সেই সব টাচ দিয়েই খুবই অল্প খরচে অল্প সময়ের মধ্যে মাত্র কয়েকটি পার্টসের মাধ্যমে আপনারা একটি প্রজেক্ট তৈরি করতে পারেন, একটি ইলেকট্রিক অর্থাৎ বৈদ্যুতিক সুইচ তৈরি করতে পারেন। তো চলুন আমি আপনাদের আজকে একটি পুরানো ফোনের টাচ দিয়ে বৈদ্যুতিক সুইচ তৈরি করে দেখাবো। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিও শুরু করা যাক।
আপনাদের উদ্দেশ্যে সার্কিট ডায়াগ্রামটি দেখানো হলো। এটি পুরানো ফোনের টাচ। টাচের চারটি পিন আছে, চারটি পিন সেপারেট সেপারেট করে কেটে নেওয়া হলো। দেখতে পাচ্ছেন কেটে নেওয়া হয়েছে। এখন দুইটি উপরের এবং দুইটি নিচের লাইন রয়েছে, এই দুইটি দুইটি করে তারে জোড়া দিয়ে নেওয়া হচ্ছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জোড়া দেওয়া হয়েছে। আর জোড়াটা কিভাবে দেওয়া হয়েছে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটি হচ্ছে ইলেকট্রিক বোর্ড অর্থাৎ বৈদ্যুতিক সুইচের বোর্ড। এই বোর্ডেই আমি টাচ মোবাইলের স্ক্রিন টাচ যেটি, সেই টাচটি এখানে সেট করব এবং এই টাচের মাধ্যমেই একটি বৈদ্যুতিক বাল্বকে অন এবং অফ করব। তো টাচ সেটিং করা হচ্ছে, দেখেন আমি টাচটি সুন্দরভাবে সেটিং করেছি। এটি হচ্ছে মোবাইল ফোনের চার্জার, অর্থাৎ মোবাইলে চার্জ দেওয়ার জন্য যে চার্জারগুলো ব্যবহার করা হয় সেই চার্জার পাঁচ ভোল্টের। এটি হচ্ছে সার্কিট। এই সার্কিটের সঙ্গেই আমাদের টাচ কানেকশান করতে হবে। এবং এটি হচ্ছে মোবাইল ফোনের চার্জার। এই সার্কিটে ভোল্ট অর্থাৎ পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করতে হচ্ছে পাঁচ ভোল্ট, নেগেটিভ এবং পজিটিভ কানেকশান দেওয়া হলো। মোবাইল ফোন চার্জারে বৈদ্যুতিক লাইনের জন্য এই সার্কিটে যে বিদ্যুৎ আসবে সেখান থেকেই এই মোবাইল চার্জারটি চালু হবে। এটি হচ্ছে এই সার্কিটে বিদ্যুৎ আসার জন্য টু পিন প্লাগ এবং এটি যেটি ঢোকানো হচ্ছে এটি হচ্ছে আউটপুট। নেগেটিভ দুইটি তার একসঙ্গে লাগিয়ে নেওয়া হলো। রিলের ইনপুট পিনে পিন লাগানো হচ্ছে।
নেগেটিভ এবং পজিটিভ ইনপুট দেয়া হলো। রিলের সুইচিং প্রান্তে দুশো বিশ ভোল্ট আউটপুটের লাইনটি লাগানো হচ্ছে। নেগেটিভ এবং পজিটিভ আউটপুট দুইশো বিশ ভোল্ট। আমাদের কানেকশান করা প্রায় শেষের পথে। এখন আমরা টাচ কানেকশান করব। টাচ কানেকশান করার পর এটি আমরা সেটিং করব। আর এখানে যে টাচটি কানেকশান দেওয়া হলো নেগেটিভ এবং ট্রানজিস্টরের ইনপুট বেজের মাথায়, যা আপনারা প্রথমেই ডায়াগ্রামে দেখেছেন, ডায়াগ্রাম অনুযায়ী আপনারা ঠিক এভাবে একটি সার্কিট কমপ্লিট করে নেবেন। ডাবল সাইড টেপ সার্কিট আটকিয়ে রাখার জন্য ব্যবহার করলাম। এখন আমাদের বডি সেটিংয়ের পালা। বডি সেটিং করা হচ্ছে। দেখছেন যে আমি টাচটি সুন্দর করে বোর্ডের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। এখানে অন এবং অফ, এই টাচে টাচ করেই আমরা বৈদ্যুতিক সুইচ অন এবং অফ করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমাদের কাজটি সেটিং হয়ে গেল। এখন আমরা এটি চালিয়ে দেখব। এটি হচ্ছে বিদ্যুতের সকেট। বিদ্যুতের সকেটে আমরা টু পিনটি কানেকশান করতেছি। টু পিন কানেকশান করা হয়ে গেল। এখন আমাদের এই বোর্ডে লাইন চলে এসেছে। এখন আমরা এটাকে অন এবং অফ করতে পারবো। তো ঠিক এইভাবে আপনারা যদি পুরানো ফোনের টাচ দিয়ে একটি বৈদ্যুতিক সুইচ তৈরি করতে চান, তাহলে অনায়াসে আপনারা এরকম একটি বৈদ্যুতিক সুইচ তৈরি করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।